Hello everyone, welcome to Wasi Uddin. আপনারা তো কোরবানি টোয়েন্টি টোয়েন্টি ফোর ফেস্টটা খুব এনজয় করতেছেন। তো আমরা অনেক ফার্মে গেলাম, ঘুরলাম, এবার একদম প্রান্তিক খামারের কাছে এসে পড়ছি আমরা। তো প্রান্তিক খামারি গরুগুলো দেখি, চলেন।
ওই ছোট দুটো গরু দেখতে
এই যে গরুগুলো তার ঘরের ভিতরে গরু আছে পাঁচটা গরু বাই করতেছে।
ওটা বের করে দেয়, বের করে দেখেন এটার ভিতরে করে জয় যাবো না।
ঠিক আছে, গরুগুলো বাই করেন, দেখি বাই করে উনি দেখাতে যাচ্ছে আমাদেরকে, দেখি বাই করে
কোন আগে দেখবেন কোন
যে গরুগুলো বাই করতেছে। চলো আমরা দেখি গরুগুলো বাই করে। গুলিস্তান তিরিশ কিলোমিটার, বাহ, গুলিস্তান বেশি দূর না এখান থেকে।
নাই, আমাকে অরিজিনাল গোছের তৈরি।
হ্যাঁ,
আমরা চোখের ওজনে গোছ হিসেবে কিনি,
আচ্ছা, বড়টা বের করুন, বড়টা বের করেন,
লয়ে হওয়া পরেই করো নাকি?
গোছ হিসেবে বিক্রি করি।
বড়টা বের করেন।
দেখছেন এটা?
হ্যাঁ,
তো গোশ হিসাব কি করছেন তাহলে আপনি?
আচ্ছা, ওটা পরে দেখা যাবে না, তুমি কাগজপত্র লয়ে হও, পরে কথা কমুনি আমি।
ও মামা গো
এটা বই আবার ফোন দিয়ে কি করতে হইবো বা
কাছে আসেন, হাত দেখুন, কিছু করবো না।
ঠিক আছে, তুমি ওইভাবে লেখা লয়ে হও,
দুই লাখ বিশ হাজার টাকা করে চাচ্ছে গরুটা।
ঠিক আছে, ওইবারে দাও।
এই দুইটা গরু বেচে ফেলছে তিনি এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এই দুইটা গরু। এই আর ওই যে একটা লাল আছে, ওই লালটা দেখতে পারেন, পাশেরটা, পাশেরটা লালটা কালারটা সুন্দর তো।
আগে কালোটা দেখাই, তারপর লালটা দেখাই।
কালোটা বাই করবেন এখন?
ভাই এটা ধরেন দি, আউগেন।
কালোটা না বাই করো, লালটা বাই করো।
আচ্ছা সবটি দেখাই আপনার, দেখাই মানে সবটি সমস্যা নাই।
খাওয়াও কি
এই যে দেখা মানে ওই যে আছে জায়গা বালতির ভিতরে দেখেন, চুইরে বসি, খেসারি বসি, খুদের যাও।
তুমি মুখ দেখাও না।
গরুটা সুন্দর আছে না?
হুম,
কত হইব মাংস ওজন তো বললা না, ওটাও বললা না, এটাও বললা না, তুমি যে মাংস হিসাব করলা।
ভাই আর আমি যদি বলি আপনাকে বেশি আমার কথা বলছে, আপনাকে টার্গেট আপনাকে কিনতে হবে।
হ্যাঁ,
আমি যদি কই এটা আছে বিশ মণ, সাপোজ আপনি কথা বুঝছেন, আপনাকে না ভাই কম আছে এটা,
হ্যাঁ, বুঝতে পারছি না, এটা ভালো করছে, এটা ভালো বলছে, এটা ভালো।
আচ্ছা, এটা আইডিয়া করে দেন, এটা কত দূর?
এটা চোদ্দ মণ পার আছে।
এটা ভাই চোদ্দ মণ মাংস আছে। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন? ছোট করে কোন দাম, ওইভাবে কোনো নাই আতিক, দাম ওইভাবে ছোট ছোট করে বলো।
ভাই বাসায় আইছেন, হাটে যাই চাই বললে দিমু, যদি ভালো লাগে তাহলে নিবেন, আপনার যদি সব দিক মিলে পছন্দ হয়, এটার সাথে মেল আছে তাহলে নিবেন, আর যদি মেল না থাকে তাহলে নিবেন না, সমস্যা নাই, বুঝলেন নাই? কারণ আমি
এটা কত?
কত?
আপনার কাছে না বেচবো, তার একজনের কাছে বেচুম।
কত? কত?
এটা আমি এটা চাওয়া দাম ভাই চার লক্ষ ষাট, ওটা আমি ভিডিও তো চাইছি তিন লক্ষ আশি দাম।
বুঝছি।
চোদ্দ মণ মানে
আচ্ছা, এদিকে যাই, আচ্ছা, থাক থাক, এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, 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 অসুবিধা নাই, আমরা ধরতে পারবো।
ঢুকে গেলে একটা গাড়ির সাথে বাড়ি খেলে সমস্যা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওই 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 গুড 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 গুড।
এই যে আরেকটা আছে ভিতরে। হুম, এটা ছোট, কালোটাই বড়।
হ্যাঁ, ওটা হচ্ছে ছোট, এটা
বললাম কি মানে এটা একটু ওর থেকে স্বাস্থ্য একটু কম, কিন্তু এমনি উঁচা লম্বার দিকে।
লম্বাই ঠিক আছে।
ডিপ কালারের যেটা
একটা গরু
ওটা কি শিশিয়ের জামিল ভাইয়ের লেগে নাকি? ওই যে কালারটা ওইটার কথা কয়
না রাবেলের রাবেলের deep colour, ডিমলেটের ডিপ কালার, অ্যাপোলোর ডিপ কালার।
না, যেটা আপনি ইয়াতে দেখছিলেন dream dream মেট এগ্রোতে লাল রঙেরটা, যেটা আপনি বাই করছিলেন খুঁজা, যেটা গ্যাঞ্জাম লাগাইলেন আপনি সব।
মানে রাটে রেটে রেটে মানে আমরা যে রেটটা দেখেছি।
হ্যাঁ, রেড। প্রান্তিক এলাকায় এসা প্রান্তিক খামারে গরু দেখতে দেখতে এখানে দেখেন বিশাল বড় বড় গরুর ফার্ম আছে এখানে, প্রচুর গরু দেখেন। এটা অনেক গ্রামের ভিতরে কিন্তু এই ফার্মটা। ভাইয়া কেউ নাই ফার্মের লোকজন কথা বলার জন্য? গরু কিনবো, লোকজন নাই কেউ? ঠিক আছে, গরু একটু দেখি। সুন্দর সুন্দর পাকড়া আছে ভাই এখানে, দারুন দারুন পাকড়াই দেখেন। ওই হাসাও আছে একটা, একটু লাইট জ্বালাই দিবা ভাইয়া? হ্যাঁ, ভুট্টিও আছে, সেই ভুট্টি চ্যাম্পিয়ন সাইজের ভুট্টি রে ভাই। ওনার এক্সক্লুসিভ গরু আছে ওনার প্রচুর। দারুণ একটা ফার্ম। ওরে বাবা, বিশাল সাইজের মুররা মহিষও আছে। ও, এই গরুগুলা তো ইয়াতে উঠাইছিল না বাজারে, পাড়াগ্রাম বাজারে?
জি, এটা তো আগে ছিলেন।
হুম, দেখছি, আমি দেখছিলাম এগুলো। বাইরে ভাই, এটা সাইজ দেখেন, মাই গড কত বড়, অনেক উঁচা এটা ভাই, বিশাল সাইজের মুররা, অনেক বড় গরুটা, মানে মহিষটা। কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চলো ভিতরে গরুগুলোও দেখি। এই সাইডে গরুগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর হাসা। এই যে একটা লাল পুরা, এই লাইট জ্বালাও এখানে, লাইট জ্বালাও তপু ভাই। দেখেন দারুন, এই যে একটা পাকড়া, এটাও দারুন। গরু কি কম নাকি? গরু জায়গা তো প্রচুর, গরু এত কম কেন? কোথায় মিনা বাজার আবার কোথায়?
এগুলো আপনার বিক্রি,
ওয়াও বিউটিফুল। বিক্রি মানে
এগুলো এইটা এইটা এইটা, এইগুলো এইটা সব বিক্রি, এইটা বাদ আছে।
এই তিনটা, এটা বাদ আছে। এটা কত দাম চায়?
আপনার হচ্ছে হলো তিনশো তিরিশ চাচ্ছে।
স্কেল আছে?
হ্যাঁ, স্কেল আছে, স্কেল বাদে এটা। আর ওই
বাবু এগ্রো ফার্ম, এই ফার্মটা নতুন করছে ইয়েতে বসিলাতে, যেটা আগে ওয়েলটেক এগ্রো ছিল, ওখানে ওরা ডিসপ্লে করছে, এখানে সব গরু নিয়ে গেছে। এখানে আসার পর জানতে পারলাম যে এটা হলো ওই ফার্মটাই, আমরা চলে আসছি। এটা মেন ডিসপ্লে সেন্টার এখন হইলো যেটা ওল্ড ওয়েট ওয়েলটেক ফার্ম। এগুলো কত সুন্দর দেখেন, দারুণ, হেভি সুন্দর। Sharif Agrovate সুন্দরভাবে সাজাইছে। ওরা গত বছর এত সুন্দর করে যাচ্ছে, যে এই বছরও দারুণভাবে সাজাইছে। আর এরা নাম্বার ওয়ান আমি বলবো সেল ওয়াইজ। এরা এত গরু করে আর এত ধাপা ধাপ সেল করে ভাই, ক্রেজি অবস্থা ওদের। Number one Sharif Agrovet. এটা নতুন শেড, এগুলো ম্যাসিভ ভাই, ম্যাসিভ, বিশাল।
বলদ দুইটা আছে ভাই,
এইগুলাতে এখন এইগুলা যে চারটা শেড, আর এখানে কতগুলো শেড? আরো চারটা শেড এখানে,
চারটা না ভাই। এখানে এখানে আপনি সিরিয়ালে আছে এদিকে বারোটা, বারোটা।
বারোটা মাশাআল্লাহ। আর এখানে
আর এখানে হইছে নতুন করে হইছে এক দুই তিন চার পাঁচটা সেট।
নতুন করে পাঁচটা। এগুলোর মধ্যে কি সব সোল্ড গরু না?
হ্যাঁ, এগুলোর মধ্যে সোল গরু। আর কিছু ওই যে আমাদের পঁচিশের জন্য রাখা হয়েছে,
মাশাআল্লাহ ভাই রে ভাই, পঁচিশ জন কিছু গরু আছে এখানে, আর এগুলো সব সোল্ড।
এগুলো ম্যাক্সিমাম সোল।
এইখানে তো সব বেশিরভাগই সোল্ড আসলে, ওই ভিতরে গরু আছে কিছু মিলানো না?
হুম, ভিতরে গরু আছে।
আচ্ছা
আর এইগুলো, এই গরুগুলো আছে যে বলদ দুইটা, এগুলো আছে, আছে আছে ভাই।
হ্যাঁ, বড় দুইটা এগুলো আছে। আচ্ছা আমার একটু বলেন তো, বিউটিফুল নর্থ বেঙ্গল গ্রে।
এটা কিন্তু গত বছর থেকে আমাদের এখানে ভাই।
হ্যাঁ আমি এখানেই ছিল, কিন্তু বেশি মানে ইয়া হয় নাই, মোটা হয়েছে অনেক, হাইটে পারে নাই না, হাইট হয়নি, মোটা হয়েছে প্রচুর।
না, হাইট হয়নি ভাই, তবে এটা ছশো কেজি হয়ে গেছে গরুটা।
ছয়শো করে মাশাল্লাহ মাশাল্লাহ। আহ আহ ভালো লাগতেছে এগুলো, গরুগুলো আরামে আদর করা যায়। এই যে সোল্ড, এগুলো সব সুন্দর করে লেখা থাকে সবগুলোতে দারুণ ভাবে। এটাও সোল্ড, এগুলো সব সোল্ড।
এটা পাঁচ লাখ ষাট, সরি তিন লাখ ষাট, পাঁচশো বিশ তিরিশ এরকম হবে এটা, পাঁচশো বিশ তিরিশ কেজির মতো।
হেভি গান বাজনা চলতেছে, চিলিং। চলেন আমার দিদি এখান থেকে দু একটা ছোট ছোট গরু কিনতে পারি নাকি দেখি। এখানে যা আছে সব বিক্রি হবে না?
জি জি, এই হইতে এই সাইডে হইতে তার সম্পূর্ণ
আচ্ছা সব বিক্রি, আর ওগুলো সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে যা আছে সব বিক্রি হবে, ভিতরে পর্যন্ত আপনারা যা দেখতেছেন।
প্রতিটা গরু
আর এখান থেকে যা আছে ভিতরে পর্যন্ত সব সোল্ড।
গরু তো ওনার পছন্দ করে বের করলে তখন আমি এটা একুরেট প্রাইস বলতে পারবো।
এটা তো সুন্দরই আছে, খারাপ না। এইবার লাইভ ওয়েটে কত হইতে পারে, মানে ওজন আইডিয়া?
চল্লিশ পাঁচচল্লিশ।
দুশো চল্লিশ পাঁচচল্লিশ।
Sharif Agrovate এটা এত গরু, মাথা নষ্ট হয়ে যায় গরু দেখতে দেখতে। মানে সিলেক্ট করাও কিন্তু একটা চ্যালেঞ্জ এখানে গরু, স্পেশাল ছোট সাইজের গরু সব একই রকম প্রচুর। এই যে এই গরুটা সুন্দর অনেক, এই যে এই গরুটা তো অনেক সুন্দর, এই যে এটা, হ্যাঁ এটা খুব সুন্দর, এটা ভালো আছে। এই গরুগুলো শরীফ মেলামাইনের ডাইরেক্টরের গরু, তার নিজের কোরবানির গরু আর কি। এই যে তিনটা গরু এখানে। আর এখানে ওদের অ্যালবিনো মহিষ, এই বছর অ্যালবিনো করছে খুব সুন্দর, গত বছর ছিল না, এবছর প্রচুর অ্যালবিনো করছে দেখা যায়, আর বিক্রিও তো করছে ভালোই। Sharif Agrovet নাম্বার ওয়ান আমি বলবো সেলের দিক দেয়া, সব দিক দেয়া। ধুমায়া সেল করতেছে, ধুমায়া গরু, আর সবার সাইজ যেটা দরকার ওই গরুই করছে ওরা। বেশি বড় গরু বেশি করে নাই, কিছু করছে, আর বেশিরভাগই সব তিনশো চারশো কেজি লাইভ ওয়েটের মধ্যে গরু। এক্সিলেন্ট। এই যে এখানে এই কালোটা আর ওই যে লালটা, ঠিক আছে, এই যে এই লালটা, এই যে এই দুইটা। হুম। শরীফ অ্যাগ্রোভেটে আসলে একটু সময় নিয়ে গরুগুলো দেখতে হবে, বুঝলেন? যারাই আসবেন, প্রচুর গরু তোদের, তা গরু সবই সুন্দর, ওরা ভালো ভালো গরু বানাইছে, সুন্দর সুন্দর গরু বানাইছে। তো গরু একটু সময় নিয়ে দেখলে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। এই একটা গরু দেখি, একটা গরু কেনা হয় নাকি। এই দুইটা গরু আমার শর্ট লিস্ট করছি, এই ব্ল্যাকটা আর এই লালটা। বর্তমানে দেখি কি দাম বলে, কি কিনতে পারি নাকি দেখি।
দামটা বলবো কত নাম্বার ওটা সহ? তেরো ছাব্বিশ তিনশো চুয়ান্ন, আজকে দুই লাখ বিশ হাজার। উনিশ উনিশশো চার তিনশো সাতান্ন কেজি, আজকে দুই লাখ পঁচিশ হাজার। আঠারো চুরাশি তিনশো পঁয়ত্রিশ, আজকে দুই লাখ পাঁচ হাজার। তেরো চল্লিশ তিনশো বারো, আজকে এক লাখ নব্বই।
এক লাখ নব্বইটা, আচ্ছা,
তারপরে উনিশ চুরাশি তিনশো সাতচল্লিশ, আজকে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার,
তেইশ পঁচিশ তিনশো একত্রিশ, আজকে দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার,
তিনশো বাষট্টি বাইশ ষোলো সেকেন্ড নাম্বার, আজকে দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ এটা, আর দুই লাখ পাঁচ হাজার এটা। এই দামগুলো দেখেন।
স্যার আপনি সরেন।